আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের খুব সহজে সুন্দর একটা নুডলসের রেসিপি দেখাবো, যেটা খুব সহজে আমরা বানাতে পারি। এখানে আমি দুই প্যাকেট মতো টমেটো কেচাপ নিয়েছি, মিনি দুই প্যাকেট আমি ব্যবহার করেছি, আর বাকি মশলাগুলো দিয়ে দেব। আমি এখানে নুডলসের সাথে যে মশলা থাকে সেটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব এক চা চামচ মতো ডার্ক সয়া সস। আপনারা সসটা একটু সাবধানে ব্যবহার করবেন, কারণ এতে করে লবণ থাকে বেশি, সেই জন্যে। আর দিয়ে দিলাম এক চা চামচ মতো ওয়েস্টার সস। সমস্ত মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেলে দিয়ে দিলাম আমি ঝালের গুঁড়ো। ঝালের গুঁড়োটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমার নুডলসের সসটা রেডি হয়ে গেছে, এটা আমি এখন সরিয়ে রাখব। অন্যদিকে আমি এক কড়াই দিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম তেল। নুডলস রান্না করার সময় আমরা সবজিগুলো সিদ্ধ করে নিই, কিন্তু আমি সবজি সিদ্ধ করব না। এইখানে আমি কাঁচা ফুলকপি নিয়েছি। ফুলকপিটা আমি তেলের সাথে ভালো করে ভেজে নেব। আমি লবণও কোন ব্যবহার করছি না, কারণ আমি যেহেতু সস ব্যবহার করব, পরে আন্দাজ মতো আমি লবণটা ব্যবহার করে নেব। আর দিয়ে দিলাম রসুন কুচি। আমি রসুনটা গ্রেটার দিয়ে খুব মিহি করে কুচি করে নিয়েছি। রসুনের সাথে নুডলসের সাথে রসুনের ফ্লেভারটা খুব ভালো লাগে। আর এখন দিয়ে দিলাম এক কাপ মতো পাতাকপি কুচি, দিয়ে দিলাম হাফ কাপ মতো গাজর কুচি। দিয়ে আমি ভালো করে ভেজে নেব। এখন আমি দিয়ে দিব দুটো ডিম। দুটো ডিম আমি ফেটে দিয়ে দিলাম সবজির সাথে। আর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ পাতা। আপনারা সবজিগুলো স্টেপ বাই স্টেপ দেবেন। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দেখুন আমার সবজিগুলো কিন্তু খুবই গ্রিন কালার। সবজি সিদ্ধ হয়ে গেছে, কিন্তু কালার কিন্তু নষ্ট হয়নি। এখন আমি দিয়ে দিলাম সেই সসটা। সসটা রেডি করে রাখলে নুডলসে দিতে অনেক সুবিধা হয়। এই নুডলসটা কিন্তু খুবই জুসি, খেতে কিন্তু খুবই মজা। এখন আমি দিয়ে দিব নুডলস। আপনারা আপনাদের পরিমাণ মতো নুডলসটা দিয়ে দেবেন। আমি এখানে দুই কাপ মতো নুডলস নিয়েছি। নুডলসটা আমি ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নেব।
আমার নুডলসটা রেডি, এখন আমি পরিবেশনে চলে যাচ্ছি। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রান্না নিয়ে।